অনুরাগের ছোঁয়া গল্পে এবার লকেটের মাধ্যমে সুদীপা ও পরমা জানতে পেরে যায় রূপাই তাদের জন্মদাত্রী মা। সুদীপা তার মায়ের পরিচয় জানার পরে তার মাকে কথা দিয়ে বলে ওঠে, মা, আমি তোমাকে কথা দিচ্ছি, সেনগুপ্ত বাড়ির সকলকে আমি খুঁজে বের করব। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চৌধুরী বাড়ির সকল ঝামেলা মিটে যাওয়ার পরে সুদীপা ও আদিত্য রূপাকে নিয়ে আউটহাউসে চলে যায়। আর আউটহাউসে যাওয়ার পরপরই রূপা সুদীপাকে কুন্তলার সকল ঘটনা খুলে বলতে থাকে। রূপা বলে ওঠে, জানো মা, সেই খারাপ মহিলাটা না আমার কাছে এসে আমাকে ভয় দেখিয়েছিল। আমাকে বলছিল ওনাকে আমার সৎ শাশুড়ি। ওই খারাপ মহিলাটি আমার পুরো পরিবারকে খুঁজে খুঁজে বের করে সকলকে শেষ করে দেবে। এই কথাগুলো শুনে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। সুদীপা মনে মনে বলতে থাকে, আমার প্রথমেই ওই মহিলাকে সন্দেহ হয়েছিল, তাহলে কি সে ছদ্মবেশে অন্য কোনো উদ্দেশ্যেই বাড়িতে ঢুকেছে? আমাকে আসল কারণটা জানতে হবে। এরপর সুদীপা আদিত্যের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মিস্টার চৌধুরী, আমার কিন্তু সেই সন্ন্যাসী মহিলার ওপর প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল। আপনাকে এখন সেই মহিলার আসল উদ্দেশ্য খুঁজে বের করতে হবে। তখন আদিত্য সুদীপাকে বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সেই মহিলার পেছনে লোক লাগাচ্ছি, কিন্তু তার আগে আপনাকে একটা জিনিস দেওয়ার আছে। এই বলেই আদিত্য তার পকেট থেকে সুদীপার চেন ও লকেটটা বের করে দেয়। সেটা দেখা মাত্রই সুদীপা বলে ওঠে, আপনি এটা কোথায় পেলেন? আদিত্য তখন বলে ওঠে, আপনি যেখানে বিক্রি করেছেন সেখানেই পেয়েছি। আর একটা কথা বলি, আপনার যত বিপদই আসুক না কেন আপনার বাবার এই শেষ স্মৃতিটা বিক্রি করবেন না। এই কথা শুনে কান্নার দৃষ্টিতে সুদীপা আদিত্যের দিকে তাকিয়ে থাকে। আর ঠিক তখনই রূপার সেই চেনার লকেটটা দেখে পুরনো সকল স্মৃতি মনে পড়ে যায়। সঙ্গে সঙ্গে রূপা ছুটে এসে সুদীপার হাত থেকে সেই লকেটটা নিয়ে বলে ওঠে, মা, তুমি এটা কোথায় পেলে? তুমি তো নিজেই আমার যমজ দুই মেয়েকে এই ধরনের লকেট পরিয়ে দিয়েছিলে। আমার যমজ দুটি মেয়ের নাম, একটার নাম সুদীপা, একটার নাম সুরপা। এই কথা শুনে সুদীপা ও আদিত্য দুজনেই অবাক হয়ে যায়। ঠিক তখনই পরমা সুদীপাকে ধন্যবাদ জানানোর জন্য সে আউটহাউসে এসে কথাগুলো শুনে অবাক হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে পরমাও সেখানে এসে বলে ওঠে, আমার বাবার কাছেও সেম লকেটটা আছে, আর সেখানে সুরপা লেখা আছে। তখনই পরমা ও সুদীপা একে অপরের দিকে তাকিয়ে বলে ওঠে, তাহলে কি আমাদের জন্মসূত্রে কোনো রহস্য লুকিয়ে আছে? এরপর দেখা যায় আদিত্য আসল সত্য যা জানার জন্য রূপাকে বারবার এই বিষয়ে প্রশ্ন করলে রূপাও সকল কিছু মনে করে এক এক করে বলতে থাকে। আর সেই কথাগুলো সুদীপার পিসিমণি এসে শোনার পরে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আজ আমাকে দিদিমণিকে সকল সত্য কথা বলতে হবে, তাহলে হয়তোবা দিদিমণির বংশপরিচয় বেরিয়ে আসবে। আর এই কথাগুলো ভেবেই সুদীপার পিসিমণি সকলের সামনে এসেই বলে ওঠে, দিদিমণিকে ২০ বছর আগে দাদাভাই অনাথ আশ্রম থেকে নিয়ে গিয়েছিল আর তার গলায় লকেট ছিল। এই কথা শুনে সুদীপা আরও চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে তার পিসিমণিকে বারবার প্রশ্ন করতে লাগলে সেখানে পিসিমণি এক এক করে সকল সত্য কথা বলে দেয় আর বলে দেয়, এই পরমাই হচ্ছে সুদীপার যমজ বোন। কথাটা শোনা মাত্রই সুদীপা ও পরমা চমকে ওঠে আর কোনোভাবেই এই কথাটা বিশ্বাস করতে চায় না। এরপর দেখা যায় পিসিমণি এক এক করে সুদীপা ও পরমার সামনে প্রমাণ নিয়ে আসে আর সেই প্রমাণগুলো দেখার পরে সুদীপা ও পরমা বুঝতে পেরে যায় এই রূপাই হচ্ছে তাদের জন্মধাত্রী মা। আর সঙ্গে সঙ্গেই পরমা ও সুদীপা রূপাকে জড়িয়ে ধরে। সুদীপা রূপাকে বলে ওঠে, মা, আমি তোমাকে কথা দিচ্ছি, সেনগুপ্ত বাড়ির সকলকে খুঁজে বের করব আর তোমার সামনে নিয়ে আসব। এই কথা শুনে রূপা অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের গল্প।
গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিও, কমেন্টে তোমাদের মতামত জানাও, আর আমাদের পেজ ও চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আগামীকালকের নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। টাটা।